আর করবো।
যতদিন বাঁচবো কাড়া লড়াই ছাড়বো না।
মাহাতোর আসরে ছিল লড়াই।
হ্যাঁ, দামোদর মাহাতোর আসরে ছিল। আর যেমন আমার কত রসিক বলে, যেমন সেটিং করে লাগাই না দাদা, আমি রসিকে বলে দিচ্ছি, কারো কোনো কাড়ার সঙ্গে আর কোনো সেটিং লাগাই নাই, লাগাই মরদ সরাসরি ভাগাই নাকি প্রাইজ দিয়ে দেবো, সেটিং করে কাড়া লাগাবো নাই দাদা, আমি কাড়া হাঁটতে পারে আমার।
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত একজন বিখ্যাত কারার মালিক বা কারারসিকের কাছে। তাই আজকে ওনাদের কমিটি বসেছে, কিসের নিয়ে হবে এই আপডেট সরাসরি ওনাদের কাছ থেকে আমি সাক্ষাৎকারে জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বীরেন্দ্রনাথ মাহাতো, বাড়ি বালিয়াগড়া, পোস্ট তুন্তা, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাক, আজকে অনেকগুলো আপনাদের সমাগম দেখাচ্ছে, তো এটা কিসের কারণ?
আমাদের এই সমাগমটা আমাদের এই একটা বার্ষিক মেলা হয় মাঘের বাংলা 8 তারিখে বার্ষিক।
আচ্ছা, তাহলে তাহলে
এটা প্রায় আজ দীর্ঘ প্রায় 14-15 বছর থেকে আমাদের শুরু।
কি তাহলে কি কি অনুষ্ঠান হতে পারে?
এখানে আমাদের অনুষ্ঠান প্রোগ্রাম করেছি, সকালে কাড়া লড়াই হবে, মোটামুটি ওটা ধরুন ওই 8টা থেকেই শুরু হবে।
আচ্ছা,
তারপর কাড়া লড়াই শেষ হওয়ার পরে মুরগা লড়াই হবে। মুরগা লড়াই শেষ হওয়ার পরে আমাদের এই হরি মন্দিরের সামনে যা স্টেজের কাছে ওই নামি দামি শিল্পী তিল্পী কিছু থাকবে এবং রামায়ণ পাঠ হবে এবং সারা রাত্রি ব্যাপী বিরাট ছৌ নাচ।
মানে বেলাডুবার থেকে হবে তাহলে রামায়ণ পাঠটা, আর রাত্রি যেমন 10টার থেকে আরম্ভ হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে ছৌ নাচ। একদিকে আছে নেপাল মাহাতো, আর একদিকে আছে হেমসিং মাহাতো। 24 ঘন্টার মেলা।
ঠিক। আপনাদের আসলে মোট কতগুলো কাড়া থাকতে পারে?
কাড়া এখনো পর্যন্ত আমাদের মোটামুটি গোটা 7-8 হয়েছে।
7-8 হয়নি। আপডেট দিবেন না জোড়া করবেন? ওইগুলা
আপডেটও দেওয়া হবে, কিছু জোড়াও হয়ে গেছে, জোড়া হয়ে গেছে।
জোড়া হয়ে গেছে। তো এর পূর্বে আপনাদের তাহলে আপডেট আগে দেওয়া ছিল।
আগে আপডেট দেওয়া ছিল, তখন আমাদের একটা ওই মানে 1 নম্বর কাড়াটার আমাদের লড়াই ছিল, তার জন্য ওই কাড়াটার আপডেটটা আমরা আগে দিতে পারি নাই।
আচ্ছা, তাহলে তখন ওই বাকিগুলা তখন এক নম্বরে ছিল অন্য কাড়া।
হ্যাঁ, তখন 1 নম্বর অন্য কাড়া ছিল।
এখন এক নম্বরে কোন কাড়া থাকবে তাহলে?
1 নম্বরে এখন আমাদের কাড়া থাকছে সন্তোষ মাহাতো
সন্তোষ মাহাতোর কাড়া থাকবে এক নম্বরে, যেটা মানে চিপিং দিয়ে আসে
1 নম্বরে।
হ্যাঁ, চিপিন গ্যাসের যেটা প্রাইজ নিয়ে।
ওই চিপিংডি থেকে যেটা প্রাইজ নিয়ে আলো, দামোদর মাহাতোর আসরের থেকে যে কাড়াটাই প্রাইজ নিয়ে আলো, সেই কাড়াটা আমরা 1 নম্বরে রাখছি।
দামোদর মাহাতোর আসর থেকে। হ্যাঁ,
এর আগেও এই কাড়াটাই 2-3টা প্রাইজ রেখেছে এবং আমাদের গায়েও গত বছর ছিল, গায়েও প্রাইজ রেখেছে এই কাড়াটাই।
তো আগে কটি আপডেট দিয়েছিল কাড়াই?
তখন আমাদের মোট 5টি কাড়ারই আপডেট দিয়েছে।
আচ্ছা, 5টি। আর এখন বর্তমানে আর দু একটি বাড়বে।
হ্যাঁ, বর্তমানে আর দু একটা বাড়ছে।
তাহলে আপনারা এই কাড়াগুলো আর যেগুলা বাড়ছে এগুলা জোড়া কতদিন তক নেবেন?
আমরা যেটা জোড়াটা ফাইনাল করবো আবার মাঘের দুদিনে।
মাঘের দুদিনে। মানে প্রাইজ কত থাকতে পারে?
প্রাইস তো আছে 22,000 টাকা।
ওইটাই
ওইটাই এক নম্বরে।
চান্স কবার লিয়া হবে, একবার না দুবার?
ওই এক চান্সে লিয়া হবে।
এক চান্সে নেবে।
কারণ কিছুদিন আগে লাগিয়েছে কি
হ্যাঁ, এই তো দু একদিন হলো।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে বাবা লাগনি কাড়াই লিয়া হবে।
যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ,
আপনাদের যে বাকি কাড়াগুলা ছিল ওইগুলা তাহলে আজকে জোড়া কনফার্ম করবেন।
হ্যাঁ, ওইগুলার আজকে জোড়া কনফার্ম করবো।
তো সমস্ত সবগুলাই কি আধার কার্ড এসেছে?
হ্যাঁ, এসেছে।
আধার কার্ড জমা হয়নি।
তো কোন কাড়ায় কটি আধার কার্ড এসেছে একটু নামগুলা বিস্তারিত ভাবে বলে দেন।
আচ্ছা, আমাদের তো 2 নম্বর কাড়া হয়েছে, যেটা ওই 1 নম্বরে ছিল, তো ওই কাড়াটাই আধার কার্ড আমাদের 6টি পড়েছে।
যেটা 1 নম্বরে ছিল, তো সেই কাড়ায় কটি আধার কার্ড এসেছে, কোন কোন মালিক দিয়েছে একটু নামগুলো বলে দেন।
একটা সুনীল লায়া বামনডিয়া, তারপরে রামপদ গোপ বাগালবাড়ি, ওটা পুরুলিয়া থানা পড়ছে। কাশীনাথ মাহাতো মুড়ুলহর, এটা কোটশিলা পড়ছে। আর পশুপতি মাহাতো পলাশ ডাবর, থানা চন্দন কিয়ারি। আরেকটা আছে আপনার ওই সাধু মাহাতো, গ্রাম আড়তা, থানা চন্দন কিয়ারি। আর বুলেট মাহাতো, গ্রাম হেসলা, থানা আড়সা। 3 নম্বর কাড়াই পড়েছে একটা পশুপতি মাহাতো, ঘাগরি, থানা চন্দন কিয়ারি। আর প্রসন্নচন্দ্র মাহাতো ভেলাটাড় কোটশিলা, সনকা মাহাতো গ্রাম দুয়ারসিনি, কার্তিক মাহাতো রাঙামাটি আড়সা, কালীপদ মাহাতো ডিমডিয়া জয়পুর, খগেন মাহাতো মানপুর আড়সা। এর 6টা ইয়ারও পড়েছে। 4 নম্বরে আধার কার্ড পড়েছে অমিত মাহাতো, গ্রাম শ্যামপুর কোটশিলা, ডাক্তার মাহাতো গ্রাম মানপুর আড়সা, বিভীষণ মাহাতো গ্রাম বাসুদেবপুর কোটশিলা, গয়ারাম মাহাতো গ্রাম হাসলতা কোটশিলা, ফাল্গুনী মাহাতো হাকাসারা কোটশিলা। মানে এই 5 নম্বর কাড়াটা অমিত মাহাতো একটা আধার কার্ড জমা করেছে। লক্ষিন্দর মাহাতো রাঙামাটি আড়সা, 5 নম্বর কাড়াই পড়েছে।
হ্যাঁ, হ্যাঁ, দুটো হলো।
মানে টোটাল হইলো দুটা। 6 নম্বর পড়েছে আশিস মাহাতো তানাসি জয়পুর, 2 নম্বরে বাসুদেব মাহাতো জিলিংলহর, এটা আপনার ওই কোটশিলা থানা পড়েছে।
মোটামুটি আপনাদের এইগুলোই আধার কার্ড এসেছে কি?
হ্যাঁ, এগুলো আধার কার্ড আছে।
তো এখন বর্তমানে আপনাদের কমিটির পক্ষ থেকে কোন কোন মালিক থাকছে আর কত করে আছে প্রাইজ জোড়া আর কোন মালিককে করছেন জোড়া, একবার বিস্তারিত ভাবে সঠিকভাবে বলে দেন।
হুম হুম আচ্ছা, তো 1 নম্বর কাড়াটায় 22,000 টাকা প্রাইস রাখা হয়েছে।
হ্যাঁ,
কাড়ার মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম বালিয়াগোড়া।
এরপরে যেগুলা জোড়া করছেন সেইগুলা বলুন।
তারপরে আপনার এই জোড়া যেটা হলো, 2 নম্বর কাড়া। এরপরে 2 নম্বর কাড়াটায় আমাদের কিন্তু প্রাইস রাখা আছে 21,000। এটা আমাদের কনফার্ম হয়েছে বুলেট মাহাতো, গ্রাম হেসলা, থানা আরসা।
আচ্ছা, কমিটির পক্ষ থেকে কার নামে খেলা হবে?
কমিটির পক্ষ থেকে ফুলচাঁদ মাহাতো। সেকেন্ড চান্স আছে সাধু মাহাতো, এই আড়তা চন্দন কিয়ারি।
মানে ডবল চান্স এটা।
দ্বিতীয় চান্সে 11,000 টাকা আছে।
ঠিক।
এই কাড়াটায় আমাদের একটা অফার দেওয়া আছে 2 নম্বর কাড়াটায়।
হ্যাঁ
এইখানে খুঁটায় বাঁধলে 1000 টাকা দেওয়া হবে, 1000 টাকা করে দেওয়া হবে, প্লাস কাড়া মালিকের ওই তো বললি আর পরিবারের একজন মেয়ে ছেলেটাকেই ধরো কি যাকেই ধরো, ওই শাড়ি সায়া ব্লাউজ দেওয়া হবে, এইটা অফার আছে 2 নম্বর কাড়াটায়।
হ্যাঁ, মানে
এরপরে 3 নম্বর কাড়া জটল মাহাতো, এটাই প্রাইস রাখা আছে 11,000 টাকা। ওর সাথে জড় দিচ্ছে কালীপদ মাহাতো ডিমডিহা,
রাঙামাটি এরপর কে আসবে? বসে বসে তুমি।
কালীপদ মাহাতো ডিমডিহা জয়পুর 1 নম্বরে।
হ্যাঁ, হুম,
2 নম্বরে কার্তিক মাহাতো রাঙামাটি আরসা।
ঠিক আছে।
প্রথম চান্সে 11,000, দ্বিতীয় চান্সে 7,000। এরপরে 4 নম্বর কাড়া, কাড়ার মালিকের নাম আছে প্রফুল্ল মাহাতো।
হুম
ওর সাথে জড় দিয়েছে ফাল্গুনী মাহাতো আকাশারা করছিলা।
হুম,
দ্বিতীয় চান্সে ওইখানে বিভীষণ মাহাতো বাসুদেবপুর করছিল। তারপরে 5 নম্বর, 5 নম্বর কাড়ার মালিক হচ্ছে পশুপতি মাহাতো, প্রাইস আছে 1500 টাকা। এখানে জোর দিয়েছে লক্ষিন্দর মাহাতো রাঙামাটি আরসা,
আচ্ছা, এক চান্স।
এক চান্স। আমাদের এই 5 নম্বর কাড়া, যেটা পশুপতি মাহাতোর 5 নম্বর কাড়া, লড়াই পর্যন্ত যদি কেউ জোর দিতে ইচ্ছুক আছে তাহলে লড়াই পর্যন্তই কিন্তু জোর নিবে। আরেকটা নাকি 6 নম্বর কাড়া গোকুল মাহাতোর প্রাইজ আছে 1000 টাকা। তো প্রথমেই জোর করেছে বাসুদেব মাহাতো জিলিংলর, আর দ্বিতীয় চান্সে আশিস মাহাতো তানাসি জয়পুর।
তাহলে যাক, মোটামুটি সবগুলোই ডবল ডবল চান্স আছে, এক নম্বরটি খালি এক চান্স হবে কি?
বাস বাস, হ্যাঁ হ্যাঁ।
হ্যালো নমস্কার, আমার নাম সন্তোষ মাতা, গ্রাম বালিয়াগড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আপনাদের আসরে তো মোটামুটি আপনার কাড়া এক নম্বরে থাকছে, তো এইখানে কি রকম ভাবে লড়াই হবে সেই সম্পর্কে একটু দু একটা কথা বলুন আর কি।
হ্যাঁ, এক নম্বরে থাকছে। যা চলে আসে যেমন চলছে সেরকমই হবে, যেটা চলে আসছে লড়াইটা যেরকম সিস্টেম চলছে সেরকমই চলবে।
হুম,
আমরা কি আর মাসের বেড়া হবে কি?
মানে বাঁশের বেড়া হবে না, আর কোনো জিনিস বন্ধ থাকবে না।
পুরো মদ বড়া টোটাল বন্ধ।
তারপরে কাড়ার সাথে কজন থাকতে পারে?
কাড়ার সাথে থাকবে মাল রসিক দুইজন আর মালিক তিনজন, তিনজন, ওদেরও তিনজন আর আমাদেরও তিনজন।
মানে তিনজন। এখানে কি রকম সিস্টেম হবে? মাথা জুড়লে প্রাইজ না কমিটির কাড়ায়, না মাথা জুড়লে মানে
আমার এক নম্বর কাড়া যদি মাথা নাইও দেয় তো প্রাইজটা আমি দিয়ে দেবো, ফুলেই দিয়ে দেবো মাথায়।
ফুল না ওটাই হাফ দেওয়া হবে, ওটাই ফুল দেওয়া হবে।
আর যদি আমার যেমন বলি যে আমার কাড়া এক নম্বর, তো আমার যদি বিষয় হয় আমার কাড়াটা তাও আমি লাগাতে রাজি আছি।
আচ্ছা,
যখন বেশি বেশি নিব, আমারটা 19 যদি ওটা বিষয় হয় তো তাও আমি লাগাবো। যখন হ্যাঁ, যেমন লাগলি কাড়া দেই না, পিলি কাড়া যেমন দেই না, না হবে নাই।
বিষ হলেও কোনো অসুবিধা হবে না, মানে বিনা লাগলে মানে হবে না।
বাকি প্যারাগুলি তাহলে মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে নাই,
প্রায় নেই। হ্যাঁ হ্যাঁ, মাথার
তাহলে তখন ওই যে মালিকগুলোকে আপাতত জোড়া করা হলো সেইগুলোকে তখন সান্ত্বনা হিসাবে কিছু
হ্যাঁ ওরা দেবে, ওটা তো দেবে।
ওটা সান্ত্বনা কিছুটা দেওয়া যাবে, ওটা তো দিতেই হবে। যেমন চলে আসে সিস্টেম সেরকমই তো করতে হবে।
হ্যাঁ, চলে সিস্টেম যেটা চলে এসেছে ওটা তো দিতেই হবে
তাহলে যাক, লড়াইয়ের দিনটা কবে হচ্ছে আর একবার বলে দেন।
8ই মাঘ
8ই মাঘ। আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
যেমন দর্শকরা সব আসে, মেলাটা যখন ভালো হয় পার করে দেয়। আর আমাদের বাৎসরিক মেলা হয়ে মেলাটা মাঘের 8 দিন ধরা বাঁধা মেলা বটে।
বটে, স্মৃতি মেলা
আর যেমন ভালোটা মেলাটা যেমন ভালো হয়, আর যেমন আমার কত রসিক বলে যেমন সেটিং করে লাগাই না দাদা, আমি রসিকে বলে দিচ্ছি কারো কোনো কাড়ার সঙ্গে আর কোনো সেটিং লাগাই নাই, লাগাই মরদ সরাসরি ভাগাই নাকি প্রাইজ দিয়ে দেবো, সেটিং করে কাড়া লাগাবো নাই দাদা, আমি কাড়া হাঁটতে পারে আমার দাদা।
বাস।
ওই জন্য আমার লড়াইটা পেশ হয়েছিল বলে আমার লড়াইটা পার হোক, তারপরে আপডেট দিব।
10,000 ছিল।
10,000 ছিল।
আচ্ছা, তাহলে যাক, মোটামুটি ওই দামোদর মাহাতোর আসরে ছিল লড়াই।
হ্যাঁ, দামোদর মাহাতোর আসরে ছিল।
হ্যালো, মরে বাচ্চা উঁচু উঠেছি আমি, এই কাড়া লড়াই শুরু করছি, ঘুরে শুরু করছি। লোকে বলতেছিল মারা পড়ে গেলছে, রাঙনটারে পটা পড়ে গেলছে, লোকে বলতেছিল। সেই আমি গোকুল মাহাতো কাড়া লড়াই ফিরে আরো হচ্ছে, যতদিন বাঁচবো কাড়া লড়াই ছাড়বো না।
আর করবো।
নমস্কার, আমার নাম ক্ষুদিরাম মাহাতো, গ্রাম বালিয়াগোড়া। তো আজকে আমাদের বালিয়াগোড়া গ্রামে 8ই মাঘ কাড়া লড়াই হবে। সেই কাড়া লড়াইয়ের যা সিলেট হইলো সেই সিলেটের কথা তো সবাই বললো। এক নম্বর কাড়া আমাদের যাই হোক সিলেট হয়েছিল নাই, সেটেলে হয়েছিল না, ওই চিপি মেলা ছিল সেই জন্য। তো আমাদের যাই হোক ওইখান থেকে মেলা করে এসেছে, এখন কাড়া আমাদের ঠিকই আছে, ওই জন্য ওই কাড়াই মেলা হচ্ছে। ওই 8 দিনের মেলায় ওই কাড়াও থাকছে, উহার সাথে আরেকটি কাড়া থাকছে, সেটি হচ্ছে আমার কাড়া, আমার দুদাঁত বয়সের কাড়া। এই কাড়ায় আমি প্রাইজ রাখছি 1500 টাকা। 1500 টাকা প্রাইজ রাখছি, আমি 3 চানস নিব। আমার কাড়া যদি মাথা না জুড়ে আমি সম্পূর্ণ টাকা তাকে দিয়ে দিব। তবে দুদাস বয়সের কাড়া আমি নিব। একটা কাড়া বাড়িল, সেটা হলো পবন মাহাতো, বয়স 4 দাঁত, সেটাই জোর নিবে একটা। এই মাথা না জুড়লে প্রাইজ দিবে নাই, কিন্তু আমি ক্ষুদিরাম মাহাতো আমার কাড়ায় যদি মাথা নাও জুড়ে আমি প্রাইজ ইচ্ছা রূপে তাকে দিয়ে দেওয়া যাবে।
তো নমস্কার, এই ছিল এনাদের আপডেট। 8ই মাঘ এসে নিয়ে এনাদের আসরে মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।
ঘরে আমাকে তবে বটে তাও জুড়াই মনটা দেখলে তোকে।